কেমন ভালোবাসা বাসছে, কেমন ভালোবাসা বাসছে, এটা মাত্র উদাহরণ দিয়া বুঝাই না। এ মুসলমান, শুধু মনে করছেন মুসলমান পুরুষরাই মনে হয় নবীকে ভালোবাসছে, মেয়েরা না, এমনটা নাকি? এমনটা নাকি? না রে মুসলমান না। ওই উহুদের ময়দানের বিরাট ঘটনা যদি আপনারা পারেন তো কোনো সময় পড়ে নেবেন। উহুদের ময়দানে কে যেন বলছে মুহাম্মদ নাই, মুহাম্মদকে হত্যা করে দেওয়া হয়েছে। এক মহিলা সাহাবিয়া দৌড়ায় আসতেছে, তার সাহাবীদেরকে ডাকতে বলতেছে, ও ভাই সাহাবী, বলো আমার নবীর খবর কি, বলো আমার নবীর খবর কি, বলো আমার নবীর খবর কি। সাহাবীরা ডাকতে বলে, মা, আপনার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই মহিলা ডাকতে বলে, ভাই রে, আমার স্বামীর খবর আমি নিতে চাই না, আমার নবীর খবরটা কি একটু বলো। আবারও দৌড় দিছে, আর একজনের সাথে দেখা, বলে আমার নবীর খবর কি একটু বলো। বলে, মা, আপনার সন্তান তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আপনার কলিজার টুকরা উহুদের ময়দানে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গো। ওই মাটা ডাক দিয়া বলে, বাবা, আমি আমার সন্তানের খবর নিতে চাই না, আমার নবীর খবরটা বলো, আবার নবী জীবিত আসেনি। আবার দৌড় সামনের দিকে একজন সাহাবীর সাথে দেখা, সাহাবী ডাকতে বলতেছে, মারে কই যান আপনি, কই যান? বলে, নবীজির খোঁজটা নিতে যাই। উহুদের ময়দানে কে যেন বলছে আমার নবী নাই, আমি তো ঘরের ভিতরে আর থাকতে পারি না। নবীজি নবীর জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়া কালিমাটা পড়ছি, নিজের জীবনের চাইতে যেই নবীকে মহাব্বত বেশি করেছি, নিজের জীবনের চাইতে যেই নবীকে বেশি ভালোবাসা বাসছি গো, ওই নবী যদি দুনিয়ার থেকে চলে যায়, আমি মহিলা দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার রাখি না। ওই যুবক ডাকতে বলে, মারে, তোমার ভাই তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি কোথায় যাও? বলে, আমার ভাই গেছে তো কি হয়েছে, আমার নবীর খবর বলো। এইরকম ভাবে দৌড়াইতে দৌড়াইতে নবীজি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছে। নবীজির চেহারা মোবারকটা দেখছে দূর থেকে, নবীজির চেহারা মোবারকটা দেখার সঙ্গে সঙ্গে হংহং করে কেঁদে ফেলছে। আর রবের দরবারে লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু বলে বলে চিৎকার মেরে কান্না করতেছে। আর নবীকে ডাকতে বলে, নবীজি, এতক্ষণ আমার বাবার মৃত্যুর খবর শুনছি, এতক্ষণ আমার স্বামীর মৃত্যুর খবর শুনছি, এতক্ষণ আমার ভাইয়ের মৃত্যুর খবর শুনছি, আমি এরকম ভাবে বিচলিত হই নাই, আমার ভিতরে কোনো টেনশন আসে নাই। যখন আমি আপনাকে দেখছি আমার ভিতর থেকে যত প্রকারের পেরেশানি ছিল, কারণ আপনি নবীকে দেখা মাত্র আমার সমস্ত পেরেশানি দূর হয়ে গেছে।